মানুষের জীবনে সব আকাঙ্ক্ষা পূর্ণ হয় না, কিন্তু আপনার যদি ইচ্ছা থাকে বা আপনার মনে আকাঙ্ক্ষা থাকে, আল্লাহ পাক একদিন না একদিন সেই আকাঙ্ক্ষা পূর্ণ করেই দিবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো এখানে আমরা গদখালির উদ্দেশ্যে রওনা হয়েছি। গদখালি যাব, সবাই জানেন এখন শীতের সময়, শীতের মৌসুমে ফুলের রাজ্য গদখালি, যশোরের বিখ্যাত গদখালি, আমরা সেখানে যাচ্ছি। তো আমাদের হুট করেই আয়োজন আর হুট করেই কিন্তু চলে যাওয়া।
প্রথমে আমাদের যাওয়ার একটা পরিকল্পনা থাকলেও হঠাৎ করে আবার ক্যান্সেল হয়ে যায়। তারপরে আবার সিদ্ধান্ত নেওয়া হয় যে যেতে হবে। তো যাই হোক, সকালে এখানে এগারোটা বেজে গেছে প্রায়। বাচ্চাদের নিয়ে গোছগাছ করে আমরা বের হয়ে গেছি। বেশ কুয়াশা কুয়াশা চারিদিকে। তো এখানে আমরা গাড়িতে চলে যাচ্ছি। আমার মেজো বোনের গাড়ি এটা, আমার মেজো বোনের হাজব্যান্ড চালাচ্ছে। তো আমরা পেছনে আমার ছোটো বোন, আমি আর বাচ্চাদের নিয়ে সবাই আছি। তো এখানে কুয়াশা এখনও কাটেনি, বেশ ঘোর ঘোর একটা অবস্থা, যেহেতু বেশ শীত ছিল। ভিডিওটা কিছুদিন আগের। তো আমরা গ্রামের ভিতর দিয়ে যাব। গ্রামের ভিতর দিয়ে গিয়ে এখানে ঝিকরগাছা রোডে আমরা উঠবো। ঝিকরগাছা আর যশোরের যে রোডটা, মার্শাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর গাছপালা কিন্তু এই রোডে আছে।
তো
প্রথমে আকাঙ্ক্ষার কথা যেটা বলছিলাম যে আকাঙ্ক্ষা, আসলে আকাঙ্ক্ষা বলতে আমি যেটা বুঝিয়েছি, আমরা তিন বোন, আমাদের কিন্তু ভাই নাই। আর এইটা কিন্তু আমার একটা বড় আকাঙ্ক্ষা ছিল, আমাদের একটা ভাই থাকলে কত ভালো হতো।
আসলে
আসলে যাদের ভাই নাই তারাই কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে পারবো। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার মেজো বোনের বিয়ে হওয়ার পরে কিন্তু আমরা একটা ভাই পেয়েছি। আমার ছোট দুই বোন আমার হাজবেন্ডকে ভাইয়া বলে ডাকে, আর ওদের কিন্তু ভাইয়ের অনেকটাই পূর্ণ করেছে আমার হাজবেন্ড। কিন্তু আমি যেহেতু বড়, তাই আমার ছোট বোনের হাজবেন্ডরাই কিন্তু সেই জায়গাটা পূর্ণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ।
তো
আমার মেজো বোনের হাজবেন্ডকে কখনো যদি কোনো বিষয়ে আবদার করি, তো ও যতটুকু পারে চেষ্টা করে সেই আবদারটা পূরণ করার। আলহামদুলিল্লাহ আমরা একটা ভাই পেয়েছি, খুবই ভালো লাগে। ওকে একটা কথা বললে সেই কথাটা ও যেভাবেই হোক রাখার চেষ্টা করে। তো যাই হোক, গদখালি যাওয়ার উদ্দেশ্যটাও তাকে কিন্তু বলা হয়েছিল, আর সে অনেক কষ্ট বা অনেক পরিশ্রম করার পরও কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে। ওর আজকেই ঢাকার উদ্দেশ্যে যেতে হবে চারটার পরে, কিন্তু আমাদের কথা রাখতে সে কিন্তু আমাদের নিয়ে চলে যাচ্ছে গদখালি। খারাপও লাগছিল, আবার ভালোও লাগছিল যে যা ভাইটা আমাদের কথা শোনে, এটাই অনেকটা বড় ব্যাপার। তো ভাই না থাকার যে আকাঙ্ক্ষাটা, সেটা কিন্তু আমার মেজো বোনের হাজব্যান্ড অনেকটাই পূরণ করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এমন একটা মানুষকে পেয়েছি আমরা আমাদের জীবনে। তো যাই হোক, এখানে কিন্তু আমরা গদখালিতে প্রায় পৌঁছে গেছি। এখানে বাজারে পানিসারা যে বাজারটা হয়, ওখানেই কিন্তু মূলত শুরু হয়ে গেছে বাজার। আর বাজারের পাশ থেকে একটু আসলেই কিন্তু সামনেই গদখালি যে জায়গাটা, এখানেই কিন্তু মূল জায়গা। তো এখানে আমরা প্রায় চলে আসছি। আর চারিদিকটা এত সুন্দর, আলহামদুলিল্লাহ, দেখতে বেশ মাশাআল্লাহ ভালো লাগছিল। ঢুকেই কিন্তু অনেক ফুলের দোকান চোখে পড়ে গেল, সাথে খাবারের দোকানগুলোও কিন্তু দেখার মতো। এখানে কিন্তু আমাদের আপুরা চলে গিয়েছে, অনেক অনেক আপুরা ভাইয়াদের সাথে, তারা কিন্তু সেলফি নিতে ব্যস্ত, ফুলের সাথে নানানভাবে সুন্দর সময় কাটাচ্ছে। তো যাই হোক, আমরাও চলে এসেছি, একটু সময় কাটাবো, বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ আমাদের ভাইটা আবার ঢাকা চলে যাবে, আমাদেরকে বাবার বাড়ি দিয়ে আসবে, আবার বাবার বাড়ি থেকে আমাদের যশোরে নিয়ে আসবে, বিশেষ করে আমার ছোটো বোনকে রেখে আসবে, তারপর আমরা আবার যশোর ফিরে আসবো। মানে সব কিছু খুব তাড়াহুড়োর ভিতরে, ও আমাদেরকে যশোর রেখে আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। এই কারণে আমরা বেশি সময় এখানে থাকতে পারবো না, তারপরও যতটুকু সময় পারি আমরা একটু ঘুরে ফিরে দেখব। তো আমরা বাজারে ঢুকে এখানে গাড়িটা পার্কিং করে নিচ্ছিলাম আগে। গাড়ি পার্কিং করে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বা বিভিন্ন যেগুলা এখন স্টল আর মেলার মতো করছে, বিভিন্ন পার্ক করছে, এগুলা কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখব। তো একটা ভিডিওই সম্পূর্ণ সব কিছু দেখানো সম্ভব না।
আমি নেক্সট ভিডিওয় চেষ্টা করব আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। তো এই যে পার্কিংয়ে চলে আসছি, আমাদের গাড়িটা পার্ক করেই আমরা একটু ঘোরাফেরা করতে শুরু করে দিব। তো সবার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।